কই গো যাইবা অক্ষণে তুমি? তুমি ডিউটি থেকে আই পড়ছো, তুমি কই যাইবা অক্ষণে?
যাবো একটু ঘুরতে।
খাইছে।
কি দেখাই যাবো?
ডিউটি থেকে তাড়াতাড়ি আই পড়ছো, আইসা অনেক ঘুরতে বলে যাইবো।
খানা আনতে যাইতেছি, টিফিন। কি ভয়ঙ্কর লাগতেছে আমার।
তুমি তো সুন্দর সুন্দরই লাগতেছে।
লাগতেছে সুন্দর সুন্দর।
আমারে সুন্দর লাগতেছে। তুমি সুন্দর থাকলে না তোমার সুন্দর লাগতো ক্যামেরা। কই যাও? টিফিন আনতে নি যাইতেছো?
ইয়েস।
আচ্ছা। না খাওয়াইবা তাও খামু আমি। আমার না।
কচুরি খাবে? কচুরি? কি খাবে?
ভালো লাগে না।
জিলাপি খাবে?
হ্যাঁ।
ও, জিলাপি কোথায় পাই এখন আমি?
তো না পাইলে আইনো না।
আর যদি পাই?
গরম গরম আনবা, ঠান্ডা না। আমরা সিলাই পরি, আরে তাই না আছে না, সিরা দেখা পরে না, তাই নেই মু। তো যাইতাছে টিফিন আনতো, জানি না কি আনবো, তোমরা কাছে তো শেয়ার করবো, তো আমার সাথে থাকবে এইভাবে তোমরা সবসময়। চলো। কি টান জমা লাগিয়া, কোন থেকে কোন আই পড়ছো?
তো কতক্ষণ বাজারে গিয়ে বসে থাকবো?
আমি তো ভাবছি বাজারে গিয়ে বইয়া টইয়া থাকবা। কি টানছো?
সেই খাওয়া এসব কি?
আমি অনেক ফুললা দেখছি না এইসব কি, আমার দেখতে হইব এইসব কি। এটা যেন কি তাই এটা পরে দেখুন।
এটা আমার, এটা তোমার, এটা আমার, দেখানো যাবে না। কি ঢালো?
আমার দেখাইতাম না, তুমি তোমারটা দেখো না যে। জিলাপি, তুমি জিলাপি এনেছো? ওয়াও।
এটা ঢালো। এটা কি আছে?
এটা বলে দেখাবে না, এটা আনতে।
This is for my.
এটা কি দা?
মালপোয়া।
একটু মানে নিচে পড়ে গেছে না?
দেখাই দাও।
দেখাই না।
আমার তো অভ্যাস আছে। এগুলো কি?
পুরি।
কচুরি। পুরি না, কচুরি।
কচুরি।
কটা?
চারটা মনে হচ্ছে। এত কিছু এত কিছু খেলে তো টিফিন খাওয়া।
দুইটা তোমার, দুইটা আমার।
বাপরে। এতটি খাইলে আজকে ভাত খাইতাম না।
এটা কি আবার?
কে কইবো এত
এটা কে ঢুকিয়ে দিয়েছে?
আমি জানি। তুমি এত কিছু আনছো কি লেগে আমি বুঝতেছি না। দেখেন এত কিছু আননে কি দরকার? দেখো না কত কিছু লই আইছে, জিলাপি আনছে, পুরি আনছে, এটি তরকারি আনছে, এটা আবার কি তা জানি মালপোয়া বলে।
এটা কি?
তো এটার মধ্যে মনে বুরিন্দা।
বুরিন্দা না। খুলে দেবো?
এত কিছু আনলে কেমন হইব? খাইবো আমি? অতলা খাওয়ান যেত না এক লগে।
তোমার অতলা খাওয়ান লাগে এটা কইতেছে।
এটা তো একদিনে তো সব খাওয়ান যেত না, খাইতাম না তো এটি খাও। দাঁড়া। এটি রাহি সরো।
কোনটি রাখি? সব খানা হইব।
এত কিছু খাইলে।
এটা ফালাও।
দেখি আমি একটু টেস্ট করে দেখি কিরকম। ত্রিপুরার মতন না, ত্রিপুরা তরকারি মজা একটা আলাদা। কিরকম?
2 out of 5.
এত কিছু দাও, আমরা ত্রিপুরা তরকারির মতন একদম হইতো না এটি। ত্রিপুরা জিলাপির মতন হইতো না। আমরা ত্রিপুরার
কচুরির লাগা 5 out of 5.
আর তরকারি?
এরপর তরকারি লেগা 2 out of 5, জিলেপির লেগা 1 out of 5.
যাও কো, ত্রিপুরার থেকে কম। ত্রিপুরা সব জিনিস।
5 out of 5.
আচ্ছা, ভালো।
What is this? পুরো পাপড়ের মতো।
কিতা কিন্না লইছে, কতটি গিয়েছে। আজকে তো আমি ভাত একদম খাইতাম না, এসব খেলে পেটের মধ্যে আর খিদা লাগতো না আমার। তো দেখো, কিন্তু ত্রিপুরার মধ্যে এরকম স্বাদ পাওয়া যেত না, তরকারিও কিচ্ছুই পুরি এরকম স্বাদ না, কিরকম ভিতরে যেন কিতা সুজি মুজি দিয়ে রাখছে এরকম। পুরো হয় না, একদম স্বাদ না।